পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থায় আধুনিক সুযোগ সুবিধায় আর ইসলামিক স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন এই মসজিদগুলো। দেশের প্রতিটি জেলা উপজেলায় গড়ে ওঠা আরব বিশ্বের আদলে নান্দনিক এইসব মসজিদকে বলা হচ্ছে মডেল মসজিদ। এই মডেল মসজিদগুলোতে থাকছে নারী পুরুষের পৃথক অজু ও নামাজের জায়গা, আরও থাকছে পবিত্র কোরআন হেফজ, শিশু শিক্ষা, মৃতদেহের গোসলের ব্যবস্থা, অতিথিশালা, ইমামের প্রশিক্ষণ কেন্দ্র ইত্যাদি। এই মসজিদগুলো হওয়ায় স্থানীয়রা অনেক সুযোগ সুবিধা পেয়েছেন। ইবাদতের পাশাপাশি সমাজ পরিবর্তন ও সন্ত্রাস জঙ্গিবাদের নির্মূলে ভূমিকা রাখবে এই মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রগুলো। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।